Singapore এটা হলো সরকারি সাইকেল, মানে অনলাইনে চলে, এটা সরকারি সাইকেল, যে কোনো জায়গায় পাওয়া যায়। ভাই আপনাদেরকে Singapore সরকারি সাইকেল সম্পর্কে আপনাদের একটা ধারণা দেই। ভাই এই যে আমার সাইডে সাইকেলটা দেখতেছেন, এটা হলো Singapore সরকারি সাইকেল, মানে এটা অনলাইনে চলে আর কি, অনলাইনে অনলাইনের মাধ্যমে চলে। আর দেখেন সাইকেলটা এই জায়গায় স্ক্যান করা, মানে এখানে স্ক্যান করলেই আপনার ব্যাংকে থেকে বা যে কোনো ওয়েবসাইট থেকে বা যে কোনোভাবেই টাকা কাটা নিব, মানে এই সাইকেলটা চলবো। পরে যে এই লকটা অটোমেটিক খুলে যাবো, বুঝছেন, সাইকেলের লকটা খুলে যাবো। এই জায়গায় কথা হইলো যে এই সাইকেলটা চালানো কি একটা সুবিধা আমি আপনাদের বলি, কারণ এই সাইকেলটা যদি আপনি এদিকে নিয়ে যায়, যদি বিশ এক মাইল দূরে যান, দূরে যান, যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন, সমস্যা নাই। এটা নির্ধারিত কোনো ই নাই, স্টেশন নাই যে এই জায়গায় রাখতে হইব। যেমন এক লোক এই জায়গায় আইছে, আইরা এই জায়গায় ওনার দরকার, সাইকেলটা স্ক্যান করছে, যেখান থেকে নিচে ওখান থেকে স্ক্যান করছে, স্ক্যান করে মনে করেন এই জায়গায় তার দরকার, এই জায়গায় লক লক করে আবার চলে গেছে গা। মানে ওই যে ওই জায়গায় মাঠ আছে, বা মনে করেন ওই জায়গায় খেলতে আসছে বা ক্রিকেট খেলতে আসছে। Singapore এটা হলো সরকারি সাইকেল, মানে অনলাইনে চলে, এটা সরকারি সাইকেল, যে কোনো জায়গায় পাওয়া যায়। আমার যদি এখন দরকার পড়ে যে আমি একটা শপে যাম বা একটা মার্কেটে যাম বা একটা দোকানে যাম বা এমআরটিতে যাম, আমি এখানে স্ক্যান করে আমি যাইতে পারবো, সমস্যা নাই। এই যে এখানে স্ক্যান করলেই আমার ব্যাংক ব্যাংক কার্ডে যদি টাকা থাকে, আমার অবশ্যই ব্যাংকে থেকে টাকাটা কাটবো, কাটার পর এই সাইকেল অটোমেটিক লক খুলে যাবো গা, তারপর আপনি চালায় যাইতে পারবেন, আপনি যেখানে যাবেন সেখানে আবার লক করে ছিঁড়ে যাইতে পারবেন, বুঝছেন? এটা হলো Singapore সাইকেল। আর অবশ্যই Singapore সম্পর্কে ভালো ভালো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন এবং কি একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।